আওয়ামী লীগ সরকারের সময় বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইনে অধীনে বিদ্যুৎ কেনার চুক্তিতে দুর্নীতি ও জালিয়াতির তথ্য পাওয়ার কথা জানিয়েছে চুক্তি পর্যালোচনায় গঠিত জাতীয় কমিটি। প্রাথমিক প্রতিবেদনে বিভিন্ন দেশের যেসব কোম্পানি অনিয়মে জড়িত ছিল তাদের আইনের আওতায় আনতে বলেছে কমিটি। আর বিদ্যুৎ উপদেষ্টা বলছেন, চাইলেই আদানির সঙ্গে চুক্তি বাতিল করা যায় না। লুৎফুর রহমান সোহাগ জানাচ্ছেন।
দুই হাজার দশ সালের দ্রুত বিদ্যুৎ সরবরাহ আইন দেশজুড়ে বিদ্যুৎ সংযোগ বাড়ানোর পাশাপাশি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির বিস্তর অভিযোগও সামনে আনে। এই আইনের অধীনে যেসব চুক্তি হয়েছিল তা খতিয়ে দেখতে অন্তর্বর্তী সরকারের গঠন করা কমিটি প্রাথমিক প্রতিবেদন দিয়ে বলছে, বিদ্যুৎ কিনতে চুক্তির ক্ষেত্রে যোগসাজশ ও অনিয়মের প্রমাণ পাওয়া গেছে।
Of Adani Power Jharkhand Limited.
জাতীয় কমিটির প্রতিবেদন পেয়ে বিদ্যুৎ উপদেষ্টা বলেন, ভারতের আদানি গ্রুপের সঙ্গে চুক্তির ক্ষেত্রে দুর্নীতির প্রমাণ পেলে সেটি বাতিল করা হতে পারে।
আসসালামু আলাইকুম। এটা
আপনি খালি এটা মুখের ভাষা, মুখের কথায় বললে হবে না যে এই যে ওনারা বললেন যে রিপোর্ট হয়েছে, দুর্নীতি হয়েছে, এটা এটা কিন্তু আদালতের কাছে গ্রহণযোগ্য হবে না। আদালতকে একটা সুনির্দিষ্ট প্রমাণ দিতে হবে যে এই এই দুর্নীতিটা হয়েছে, যে এইভাবে দুর্নীতিটা হয়েছে, যে স্পেসিফিক মেকানিজমটা কি সেটা বলতে হবে। এইটা যদি না বলা না বলে তাহলে তো আপনি ওই যে যেটা বললাম যে আপনি উইদাউট এ কজ, আপনি এরপরে যদি আপনি ইয়ে করেন, কি বলে যে চুক্তিটাকে বাতিল করেন, তাহলে উইদাউট the cause হবে, অ্যান্ড উইদাউট এ কজ হলে ওই যে লিকুইডিটি ড্যামেজ হবে।
আগামী জানুয়ারির মাঝামাঝিতে চূড়ান্ত প্রতিবেদন দেওয়ার পরিকল্পনার কথা জানিয়েছে জাতীয় committee.
Report of the National Review Committee on Anomalies in the approval process of
Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.